আমার কাছে দুইটা ব্র্যান্ডের ল্যাপটপ আছে। একটা হচ্ছে ওয়ালটন ব্র্যান্ডের লেটেস্ট মডেল। তো এটি খুব সহজেই খোলা যাবে, শুধু এই ব্যাক পার্টের নাটগুলো আপনারা যদি খুলে ফেলেন, খুললেই একটা মোবাইলের মতো এই অংশটা চারা দিলে খুলে যাবে। তো আমি এটা দেখাচ্ছি না।
আমি এখন যে ল্যাপটপটি আপনাদেরকে খুলে দেখাবো, এই প্রক্রিয়াটি আপনারা অবলম্বন করলে আপনারা যে কোনো ব্র্যান্ডের ল্যাপটপ আপনারা নিজেরাই খুলতে পারবেন। তো আর কথা বাড়াবো না। ভিডিওটি দেখে আপনার যদি ভালো লাগে কিংবা যদি উপকারে লাগে তাহলে অবশ্যই আমার ভিডিওটিতে একটি লাইক দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অল করে রাখবেন। কোনো পরামর্শ থাকলে অবশ্যই কমেন্টস করে জানাবেন। তার দেরি নয়, চলুন ভিডিওটি শুরু করা যাক।
স্যামসাং কোর I three এই ল্যাপটপটা খুলে দেখাচ্ছি। প্রথমে আপনারা কি করবেন, অবশ্যই আপনার পাওয়ার কর্ডটা খুলে দেবেন। খুলে দেওয়ার পর ল্যাপটপটি উল্টাই নেবেন। এখানে দেখবেন যত ধরনের নাট আছে প্রথমে উপরে, এই নাটগুলো আপনারা এই স্ক্রুগুলো খুলে নেবেন, নাট বা স্ক্রু এগুলো খুলে নেবেন। তা আমি একে একে খুলে নিচ্ছি। আমি সমস্ত নাট খোলা দেখাচ্ছি না, কারণ ভিডিওটি বড় হয়ে যাবে। এভাবে সমস্ত নাট আপনারা খুলেই নেবেন। নেওয়ার পর আপনারা কি করবেন, এই যে ব্যাটারি দেখেন, এখানে যে ফ্লেক্সিবল ব্যাটারিটা রয়েছে, এই ব্যাটারির এই কানেকশনটা আপনারা ডিসকানেক্ট করবেন, অর্থাৎ বের করে নেবেন, ব্যাটারিটা বের করে নেবেন। এখানে এই লকগুলো টেনে ধরবেন, দুই পাশে ধরে এভাবে বের করে নেবেন। ব্যাটারিটা আপনারা আনলক করে নেবেন। দেখেন, নেওয়ার পর আপনারা দেখবেন এখানে আর যে নাটগুলো আছে, এই যে এখানে এই ওয়াইফাই ডিভাইস এখানে আছে, এই নাটগুলো খুলে নেবেন। খুলে এটা চারা দিয়ে তুলে নেবেন। দেখেন এখানে ওয়াইফাই ডিভাইসের নাট আছে, এই নাটগুলো আপনারা খুলে নেবেন। এই তার সংযোগগুলো এখান থেকে খুলে নেবেন।
খুলে রাখবেন। এই তার দুটো আপনারা এখানে এই কানেকশনের ভিতরে রেখে দেবেন, যাতে খুলতে এখানে আটকা না পড়ে। এই পার্টটা আপনারা খুলে নেবেন। এরপরে এখানে যে হার্ড ডিস্কটা রয়েছে, এই হার্ড ডিস্কটা আপনারা হালকা করে এ পাশে যদি টান দেন বের হয়ে আসবে। হার্ড ডিস্কটা রেখে দেবেন। এরপর দেখেন এখানে যেই র্যামটা রয়েছে, র্যামটা এখানে মাদারবোর্ডের সাথেই সংযুক্ত, এখানে কোনো বডির সাথে সংযোগ নাই। এখানে র্যামটা খোলার প্রয়োজন নেই। আপনারা বাদ বাকি যে স্ক্রুগুলো আছে সব খুলে নেবেন। এখন আর স্ক্রু দেখা যাচ্ছে না। এখন আপনারা ডিভিডি যে প্লেয়ারটা রয়েছে, যে ডিভিডি প্লেয়ারটা, এটা বের করে নেবেন। হালকা করে টান দিলে বের হয়ে আসবে। এরপর দেখেন এখানে রিবন একটা আছে, রিবনটা খুলে দেবেন। এখানে একটা রিবন দেখা যাচ্ছে, রিবনটা হালকা করে টান দেবেন, দিলে খুলে গেল। এখানে আনলক করে এটা খুলে দেবেন। এখন পিছনে আর কোনো এর স্ক্রু নেই বা নাট নেই। এখন আপনারা ল্যাপটপটা ঘুরিয়ে এভাবে খুলবেন। খোলার পর এখন এখানে যে কিবোর্ডটা আছে, কিবোর্ডটা এখন খুলতে হবে। কিবোর্ডটা খোলার জন্য আপনারা সাইড দিয়ে টান দেবেন, কিন্তু হচ্ছে না। এটা যেহেতু এখানে সাইডটা ফ্লেক্সিবল আছে, আমরা এই অংশটা খুলে নেব।
এখানে যদি সাইডের এই অংশটা ফ্লেক্সিবল না থাকে সেক্ষেত্রে আপনাদের কিবোর্ডটাই সাইডে হালকা করে চাপ দিয়ে খুলে নিতে হবে, এটা মনে রাখবেন।
এটা হালকা করে আপনারা খুলে নেবেন।
টেকনিক্যাল ভিডিওগুলোতে কথা অপেক্ষা কাজগুলো ভালো করে দেখতে হবে, কখনই স্কিপ করে যাবেন না, ধৈর্য ধরে ভিডিওটি দেখেন।
হালকা করে হাতের নখ দিয়ে মোবাইল যেভাবে খোলে ওইভাবে আপনারা এটি আলাদা করে নেবেন। এর মধ্যে কোনো নাট নেই, লক দেওয়ানো আছে। মাতুল দিয়ে চারা দেবেন, খুলে যাবে। এরকম আলাদা করে নেওয়ার পর আপনারা এই কিবোর্ডটা আস্তে করে চারা দিবেন এভাবে। দেখেন আলাদা হয়ে গেছে। এ দেখেন এখন এই সেন্সর, এই সেন্সরের এই অংশটা যেটা মাউসের কাজ করে, এটি আবার খুলে নেবেন, খুলে দেবেন। দেখেন খুলে আসলো, আপনারা এটা রেখে দেবেন। এখন দেখেন
এখানে আপনারা লক্ষ্য করবেন কিবোর্ডের নিচে যতগুলো স্ক্রু আছে এই স্ক্রুগুলো সবগুলো খুলে ফেলতে হবে। সব স্ক্রুগুলো আপনারা খুলে নেবেন। এখানে দেখেন কিছু লাইন রয়েছে। এখানে এই যে অডিও লাইনটি, এই অডিও সংযোগটি আপনারা খুলে দেবেন। এরপরে আপনারা লক্ষ্য করেন পাওয়ার বাটন থেকে আসা এই রিবন, এই রিবনের সংযোগটি আপনারা খুলে দেবেন।
দেখেন এই উপরের এই পার্টটা আপনারা আলতোভাবে দেখেন খুলে যাচ্ছে। তাহলে এই অংশটা সহজেই খুলে যাবে। এখন আপনার প্রয়োজনীয় কাজ আপনারা যেখানে সমস্যা রয়েছে সে সমস্যাটি আপনারা এখান থেকে সহজে সমাধান করতে পারবেন।